সংযম, সংবরণ আর সবরের বিস্তৃত সবক নিয়ে যে মাস আমাদের দ্বারে এসে উপনীত হয়, তাকে সর্বশেষ ঐশী গ্রন্থ আল কোরআনুল কারীমে শাহরু রমাদান নামে এঁকে দেওয়া হয়েছে। এই মাস কি অন্য আরও 11টি মাসের মতো, নাকি তার বিশেষ গুণাগুণ ও বৈশিষ্ট্য রয়েছে? কি মনে হয় আপনার? কোরআন অবতীর্ণের মাস, ইবাদত বন্দেগীর মাস, আল্লাহ প্রদত্ত রাহমাত, মাগফেরাত, নাজাত এবং যাবতীয় কল্যাণ লাভের মাস। তাই রমাদান আগমনের পূর্বে মুসলিম নরনারীর ওপর বিশেষ কিছু করণীয় রয়েছে। রমাদান শুরু হওয়ার আগে সেই করণীয় বর্জনীয় সম্পর্কে জেনে নেওয়া আমাদের ঈমানি দায়িত্ব। আমার রমাদান বইটি সেই লক্ষ্যেই প্রকাশিত হয়েছে। বইজুড়ে পাবেন রমাদান বিষয়ক জরুরি 70টি মাসআলা মাসাইল সহ বেশ কিছু নসিহা। বিশেষ করে বইটিতে গ্রন্থিত হয়েছে আধুনিক কিছু সমস্যার গুরুত্বপূর্ণ সমাধান এবং মা বোনদের জন্য জরুরি মাসআলা। সাধারণত সেসব মাসআলাগুলোতে আমাদের অজ্ঞতাবশত প্রায়ই ভুল হয়ে যায়। রমাদানের সর্বপ্রান্তস্পর্শী ফিকহি নির্যাসের ফসল বক্ষমান গ্রন্থটি। গ্রন্থটির শেষ দিকে আপনি জানতে পারবেন কিভাবে সালাফরা পবিত্র রমাদান মাস কাটাতেন। আপনার প্রতিটি সাওমকে আরও সুন্দর ও বরকতময় করে তুলতে khoab prokash থেকে প্রকাশিত আমার রমাদান বইটি সহায়ক হবে ইনশাআল্লাহ। আমার রমাদান, শাইখ সালেহ আল মুনাজ্জিদ।